হ্যালো বন্ধুরা, আজ পটল দিয়ে কাঁচা নোটে শাক রান্না হবে। তো এখানে পেঁয়াজ লাল করা হচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চারটে পটল কুচি করে আগে থেকে কেটে নেওয়া হয়েছে। এটাকে ধুয়ে এবার পেঁয়াজটাকে লালচে করে দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো লবণ, হলুদ পরিমাণ মতো। একদিকে ভাজা হচ্ছে আর একদিকে এখানে কাঁটা নোটে শাক ধুয়ে জল ঝরিয়ে সেদ্ধ করতে বসানো হলো।
কি দিয়েছিস লবণ?
না, লবণ হলুদ দিয়ে বসিয়ে দেওয়া হলো সেদ্ধ হওয়ার জন্য। এবারে পটল ভাজার সাথে সেদ্ধ করা শাক দিয়ে 10 থেকে 15 মিনিট একটু ভেজে নিচ্ছি। হালকা হালকা জল জল ভাব আছে, তো সেটা ভালোভাবে শুকিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা কম করে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে প্রায় হয়ে এসছে। এই হয়ে গেল পটল দিয়ে কাঁটা নোটে শাক। আবার এই শাকটাকে অনেক জায়গায় খুইরা কাটাও বলে, তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধ করে দিলাম।